তুমি, আমি, আমরা সবাই অতীতে ভুল করেছি। কিছু লোক ভুল করার পরেও ভবিষ্যতের দিকে সফলভাবে এগিয়ে যায়, আর কিছু লোক নিজের ভুলগুলোকে কাটিয়ে উঠতে না পেরে অতীতেই থেকে যায়। এমনটা কেন হয়? এই ভিডিওটা তাদের জন্য যারা অতীতের ভুলে আটকে আছে কিন্তু মন থেকে চাইছে বদলাতে। আমি জানি তুমি কষ্টে আছো, তুমি এমন কিছু ভুল করছো যা আজও তোমাকে তাড়া করে বেড়ায়। রাতের বেলা যখন নিঃশব্দ হয়ে পড়ে চারপাশ, তখন শুধু একটা প্রশ্ন ঘুরে ফিরে আসে তোমার মাথায়, আমি এমনটা কেন করেছিলাম? দেখো ভাই, তোমার অতীত তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে না। যদি তুমি এখনই সিদ্ধান্ত নাও শেখার আর এগিয়ে যাওয়ার, তাহলে এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। আজ আমি তোমার সাথে এমন চারটি পয়েন্ট শেয়ার করব যা শুধু তোমাকে অনুপ্রাণিত করবে না, বরং বাস্তবভাবে বদলাতে সাহায্য করবে। পয়েন্ট নাম্বার এক, ভুল করা মানে ব্যর্থ নও, ভুল করা মানে তুমি শিখছ। তুমি কি জানো পৃথিবীতে সবথেকে সফল মানুষরাও ভুল করেছে? স্টিভ জবসকে তার নিজের কোম্পানি থেকে বের করে দেওয়া হয়েছিল। টমাস এডিসন হাজারবার ব্যর্থ হয়েছিলেন। তারা সবাই ভুল করেছে এবং ব্যর্থ হয়েছে, কিন্তু কেউ থেমে থাকেনি। দেখো, তুমি যদি ভুল করো তার মানে এই নয় যে তুমি হেরে গিয়েছ, তার মানে এই যে তুমি চেষ্টা করেছিলে, তুমি তোমার লাইফে অ্যাকশন নিয়েছিলে। সেটা ভুল হয়েছে ঠিক আছে, কিন্তু তুমি যে সাহস করেছিলে সেটাই অনেক বড় ব্যাপার। এটা অনেকেই পারে না। সত্যিকারের সাহস হলো ভুল করে শেখা, ভুল মানতে শেখা এবং তারপরে এগিয়ে যাওয়া। তুমি যদি ভুল করে সেই ভুলের মধ্যে পড়ে থাকো এবং ভুল থেকে না শেখো, তাহলে তুমি এগোতে পারবে না। ভুল থেকে শেখার চাবিকাঠি হলো সচেতনভাবে বিশ্লেষণ করা। কিভাবে ভুল থেকে শিখবে? ভুল থেকে শেখার জন্য তুমি চারটি ধাপ অনুসরণ করতে পারো। প্রথমত, ভুল স্বীকার করুন। এক কথায় নিজেকে দোষ দেবেন না, নিজের দায়িত্ব নিন। হ্যাঁ, আমি ভুল করেছি। দ্বিতীয়ত, কারণ খুঁজুন। দুটি প্রশ্ন করুন। এক, নিজেকে প্রশ্ন করুন, কেন? ভুলের মূল কারণ কি? অজ্ঞতা, তাড়াহুড়া নাকি অবহেলা? দুই, কিভাবে এড়ানো যেত? পরিস্থিতি, প্রস্তুতি বা সিদ্ধান্ত কি পরিবর্তন লাগতো? তৃতীয়ত, নিজে নিজে একটি শিক্ষা নিন। যদি কোনো তথ্যের অভাবে ভুলটি করে থাকেন, তাহলে নিজেকে একটি কথা বলুন যে পর্যাপ্ত তথ্য ছাড়া আর কোনোদিন কোনো সিদ্ধান্ত নিব না। চতুর্থত, পরিবর্তিত পদক্ষেপ নিন। সুনির্দিষ্ট কাজ করুন। ভবিষ্যতে এইরকম ভুল যাতে আর না হয় সে পদক্ষেপ নিন। যেমন, পরের বার গুরুত্বপূর্ণ কাজ করার সময় একবারের জায়গায় দুইবার চেক করব। মনে রাখবেন, ভুল মানেই সুযোগ। নিজেকে দোষ না দিয়ে নিজেকে আরও ভালোভাবে বোঝা এবং দক্ষতা বাড়ানোর চেষ্টা করুন এবং বারবার একই ভুল এড়াতেই এই প্রক্রিয়া কাজে লাগান। পয়েন্ট নাম্বার দুই, নিজেকে দোষ দেওয়া বন্ধ করুন। নিজেকে ক্ষমা করুন। তুমি আজ যা করছো সেটা যদি কেবল আমি কেন করেছিলাম এই প্রশ্নে আটকে থাকে, তাহলে তুমি কখনো সামনে এগোতে পারবে না। একটা কথা মনে রাখবে, তুমি সে সময় তুমি ছিলে, এখন তুমি আরেকজন। আমরা সবাই জীবনের কোনো না কোনো সময় ভুল সিদ্ধান্ত নিই, কিন্তু যদি তুমি সেই ভুলের কারণে তুমি আজও নিজেকে ঘৃণা করো, তাহলে সেটা আরও একটা ভুল হয়ে যাবে। নিজেকে স্টপ বলুন। যখন মাথায় দোষারোপের চিন্তা আসে, হঠাৎ থামুন, মনে মনে স্টপ বলুন। নিজের সাথে এমন কথা বলবেন না যা প্রিয় বন্ধুকেও বলতেন না। মানসিকতা দেখান, নিজেকে বলুন, আমি মানুষ, ভুল হতেই পারে, এই ভুল মানেই সব শেষ না। শিখুন ও মুক্ত করুন। শিখুন এবং নিজেকে বলুন, পরের বার বেশি প্রস্তুতি নিয়ে কাজ করব। নিজেকে ক্ষমা করো, নিজেকে সুযোগ দাও আবারও শুরু করার, কারণ তোমার ভেতরে এখনও আলো আছে।
পয়েন্ট নাম্বার তিন, তোমার গল্প এখনো শেষ হয়নি, এটা তো শুরু মাত্র। তুমি ভাবছো একটা ভুলের সব শেষ হয়ে গেছে, কিন্তু তোমার লাইফ তো একটা বই, একটা চ্যাপ্টার সমস্যা মানে এই না যে পুরো গল্পটাই নষ্ট। তুমি যদি আজ থেকে বদলাতে শুরু করো, তাহলে তুমি পরিবর্তন হতে সময় লাগবে না। একটা ছোট্ট পদক্ষেপ নাও, হয়তো সেটা হতে পারে একটা নতুন স্কিল শেখা, নয়তোবা কাউকে সরি বলা, অথবা নিজের উপর বিশ্বাস রাখা। তাহলে দেখবে কাল তুমি নতুন মানুষ হয়ে উঠতে পারছো। তোমার গল্পটা তুমিই লিখবে, অন্য কেউ না। পয়েন্ট নাম্বার চার, ভুল থেকে বেরিয়ে আসতে হলে ভাবনা নয়, কাজ করতে হবে। ভুল থেকে বেরিয়ে চিন্তায় আটকে না থেকে কাজে ফোকাস করুন। অনেকেই ভুল করার পর দিনের পর দিন শুধু ভেবে যায়, আমি কেন এমন করলাম। এসব প্রশ্ন ঘুরপাক খায়, অথচ এই চিন্তা কখনোই সমাধান আনতে পারে না, বরং এটা আরও অপরাধ বোধের দিকে ঠেলে দেয়। কিন্তু বাস্তবতা হলো, তুমি যতই ভাবো ভুলটা ঠিক হবে না, সময়ও ফিরবে না। ভুল থেকে বেরিয়ে আসতে হলে প্রথম কাজ হলো চিন্তা না করে কাজে নেমে পড়া। হোক সেটা একটা ছোট স্টেপ, একটা সরি বলা, একটা পুরনো কাজ ঠিক করে ফেলা, একটা নতুন অভ্যাস গড়ে তোলা। কারণ কাজই তোমাকে চিন্তার দুনিয়া থেকে বাস্তবের পথে আনে। মনে রাখবে, পরিবর্তন কখনো ভাবনা দিয়ে আসে না, পরিবর্তন আসে অ্যাকশনে। তাই যেখান থেকে পড়ে গেছো সেখান থেকে উঠে দাঁড়াও। একটু একটু করে এগোলে তুমি বুঝবে, ভুল করলেও তুমি শেষ হয়ে যাওনি, বরং তুমি শুরু করতে পেরেছো নতুন করে। শোনো ভাই, তোমার ভুল দিয়ে তোমার পরিচয় হয় না, তোমার পরিচয় হয় তুমি কিভাবে সেই ভুলের পর ঘুরে দাঁড়ালে তা দিয়ে। তুমি যদি নিজেকে হারিয়ে ফেলো, তাহলে কেউ এসে তোমাকে খুঁজে পাবে না। কিন্তু তুমি যদি নিজেকে একটু একটু করে আবার গড়ে তোলো, তাহলে সেই তুমি শুধু নিজের জন্য না, হাজারো ভাঙা মানুষের জন্য এক নতুন আলো হয়ে উঠবে। আজ যদি তুমি এক পা এগো, আগামীকাল তুমি ছুটতে পারবে, এবং একদিন তুমি পিছন ফিরে তাকিয়ে বলবে, ভালো হয়েছিল আমি ভুল করেছিলাম, না হলে আমি আজকের এই আমি হতাম না।